তোমার বাসর ঘর নাও, তোমার স্বামীকে নিয়ে এবার তুমি ঘুমাও। আর শোনো, আমি তোমার পাশের রুমে আছি, কোনো কিছুর প্রয়োজন হলে তুমি আমাকে ডাকবে।
বাসর ঘরে থাকো পতি গো, ও পতি পাহাড় নানা খেলা গো আমার পতি পতি গো। কে পরাবি চোখে কাজল গো ও পতি, কে মাখাবে তেল গো আমার পতি পতি। ঘুমাও রে ঘুমাও রে পরাণের বন্ধু, বাতাস নেই তো গায়ে। মায়ের দরের বেটি বাপে রতুলানি, ভাগ্য দোষে হইল আজি বারো দিনে স্বামী। ও ঘুমাও ঘুমাও রে পরাণের বন্ধু, বাতাস নেই তো।
মা তুই নতুন পথে চল, মা তুই নতুন পথে চল। ও তোর বুকে দেখি পাষাণ চাপা, ফেলিস না মা অশ্রু জল। মা তুই নতুন পথে চল। ও তোর বুকে দেখি পাষাণ চাপা, ফেলিস না মা অশ্রু জল। মা তুই নতুন পথে চল। ন্যায়ের পথে আসিস বলে পেয়েছিস মা বাসার ছেলে রে। ন্যায়ের পথে আসিস বলে পেয়েছিস মা বাসার ছেলে রে। ও তুই ওই চরণের দুলি নিয়ে চল, মা তুই নতুন পথে চল। মা তুই নতুন পথে
না না, একই স্বপ্ন দেখেছি, কে যেন বলে গেল ওরে রূপবান তোকে নতুন পথে যেতে হবে। এখানে ভাবলে চলবে না, আমি আমার শ্বশুরকে জিজ্ঞাসা করব কেন নতুন পথে যেতে হবে।
আমার মা রূপবান চলে গেল, রায়লাও যে চলে গেল, আমি আর একা একা
আমিও চলে যাব,
আমি আর চলে যাব। ওই মা রূপবান যে পথে গিয়েছে আমিও সেই পথে যাব, আমিও সেই পথেই যাব।
ফকির। শুধু দর্শক মন্ডলী।
আমার বুকে আয়।
আব্বা, আব্বা গো,
তুই যে কাঁদিস নে মা, কেঁদে কেঁদে আর আমায় আকুল করিস নে মা। যাব না, এতদিন মা রূপবান আমার ছিল, আজ হতে আমার মা রূপবান আপনার হাতে তুলে দিলাম।
মা রূপবান, রহিমকে তুমি স্বামী বলে কবুল করে নাও।
দেখো দেখো জগৎ দেখো, পিতার প্রাণের চেয়ে তারা তো বলি।
তুই করলি মা, তুই আজ
তুই আজ যে কাজ করলি মা,
জগতে তার হবে কিনা
এই জগতে তা হবে কিনা
আমার সন্দেহ হয় মা,
আমার যে সন্দেহ হয় মা। আয় মা, তুই আমার বুকে আয় মা।
পিতা গো,
আব্বা গো,
মা,
যা
ভাই ওজির,
মাকে মনের আনন্দে বিদায় দাও।
এই মাকে মনের আনন্দে বিদায় দাও।
আমার আমার আনন্দ,
কিসের আবার আমার আনন্দ?
আনন্দ সব শেষ হয়ে গেছে।
আনন্দ সব শেষ হয়ে গেছে।
যাব না,
যাব না।
কিছুক্ষণ পূর্বেই আমার মৃত্যু হয়েছে, কিছুক্ষণ পূর্বেই
ইতিপূর্বেই
তাহার মৃত্যু হয়েছে।
তাহার মৃত্যু হয়েছে, যাব না, মৃত্যু হয়েছে।
রানী বোন রাহেলা, বোন রাহেলা, মনের আনন্দে মাকে বিদায় দাও।
বোন রাহেলা, মনের আনন্দে মা রূপবানকে বিদায় দাও।
রাহেলা, আমার আনন্দ
আমার আনন্দ
ওই সাগরের তলে তলিয়ে গিয়ে।
ওই সাগরের তলে ডুবিয়ে গেছে।
রানী মা রূপবান,
মা রূপবান,
তুমি তোমার পিতা মাতার
তুমি তোমার পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে চলে এসো, আমরা সম্মুখে আছি।
বিদায় দিন, বিদায় দিন আব্বা গো, ও আম্মা, বিদায় তোমাদের কে গো আমার আম্মা, আম্মা গো,
আমি যে কেমন করে তারে বিদায় দেব মা, কেমন করে কেমন করে বিদায় দেব?
বারো দিনে স্বামী লইয়া গো ও আব্বা, চললাম শ্বশুর বাড়ি গো আমার আব্বা, আব্বা গো।
আমার মা বিদায় দিয়ে যে আমি কেমন করে থাকবো?
এই আশীর্বাদ করবে মোদের গো ও আব্বা, থাকি মোরা সুখে গো আমার আব্বা, আব্বা।
মা, আয় মা, আমি যে তারে বিদায়ের মালা পরে।
রানী কে বলে?
এই যে মা তোর বিদায়ের মালা।
আল্লাহ গো, মাথা ছেড়ে পিতা ছেড়ে গো আল্লাহ, বলছি শ্বশুর বাড়ি গো আমার আল্লাহ আল্লাহ। মা গো, আমি কেমন করে তোমাকে ছেড়ে থাকবো মা? আমি কেমন করে
তারে বিদায় দিয়ে কেমন করে থাকবো মা? মারুবা
খোদা লাগলে খেতে দিও গো ও মা গো, আমার প্রাণে তারি শুধু মাথা মাথা।
মারুবা,
আমি কেমন করে থাকবো তোমাকে?
আমি যে কেমন করে থাকবো তোরে বিদায় দিয়ে।
তোমরা সবাই দেখি রেখো গো ও হাই গো, আমার পিতা মাতারি তোমরা সবাই।
মারুবা, তুই সত্যি সত্যি চলে গেলি মা।
ফকিরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ফকির।
ও।